पर्दे गिरा दो, बत्ती बुझा दो, चुपचाप आके प्यार करेंगे, बंद कमरे में प्यार करेंगे, प्यार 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 करेंगे, नो नो नो, बंद कमरे में प्यार करेंगे, नो नो नो, खुल्लम खल्लम सुटकी प्यार करेंगे, रास्ता में बैठ के सो जाएंगे, खुल्लम खल्लम प्यार करेंगे, बत्ती बुझा दो, नो नो नो, बत्ती जला दो, पर्दे हटा दो, दर्जा खोले दो, हम ना हम नहीं, सुटकी और सुटकीर बर प्यार करेंगे, सबको दिखाएंगे दिखाएंगे। বাবা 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 বাবা, চরিত্রহীন লম্পট বেশি দিন মুখোশ পরে থাকতে পারে না, দেখেছো? চরিত্রহীনরা চরিত্রহীনের মতনই কারবার ক্যামেরার সামনে। ছি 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 ছি, কমেন্ট বক্স তো একদম ভরে গেছে। অন্যের কমেন্ট বক্স নিয়ে কথা বলিস না। ঠাকুরনগরের শুটকি, দেখ তোকে নিয়ে ভিডিও করা মানে খুব ব্যাড লাক, বাট আমি তার আগে ভিডিও করে নিয়েছি, কিছু একটা খেয়ে নিয়েছি। সকালবেলায় এই ভিডিওটা করছি, ধর ব্যস্ত আছি তো, সারাদিনই আজকে ব্যস্ত থাকবো। ভিডিওটা কখন পোস্ট করবো আমি নিজে জানি না, বাট পোস্ট করব। কিন্তু কথাটা হলো, অন্যের বেলায় দোষ দিস, এর বেলায় দোষ দিয়েছিস। আজকে একটা জিনিস বলতে ইচ্ছা করছে, কি মমিতা বসাক আর কি কিয়া মাসি, এদের সাথে তোর কোনো পার্থক্য রইল না, আর কিছুই মান সম্মান থাকলো না, সব পার্থক্যই এক, এরাও নাংটা তুইও নাংটা। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা আমরা সব বুঝতেই পেরেছি। তোর বর কতটা নির্লজ্জ, তুই কতটা নির্লজ্জ। ক্যামেরাটা অন আছে সেটা তো বোঝাই যাচ্ছে। ছি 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 ছি, লজ্জা লাগে না? তোর বর সত্যি বলছি ভদ্র ফ্যামিলির পুরুষ নয়, ছোটলোক ফ্যামিলির পুরুষ। ক্যামেরা তো চলছে, মানে ক্যামেরাটা যখন অন আছে একটু ভদ্রতা দেখাতে হয়, আর ওটা পুরো বোঝা যাচ্ছে। তোর কমেন্ট বক্স দেখ রে, তোর কমেন্ট বক্সটা দেখ। আমাকে অনেকেই বলেছে, কিন্তু দুবার তিনবার দিয়ে করে তারপরে গিয়ে ভালো করে দেখলাম, হ্যাঁ ছি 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 ছি। এ আবার নাকি ব্লগার, এ নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়ার যোগ্যতা। ও বাবারে, কাকে দেখাচ্ছিস? ওই মরকটকে? মরকটকে দেখাচ্ছিস তোর ভালোবাসা দেখে যাতে জ্বলে? দেখ আবার তোর এসব প্রেম প্রীতি দেখে মরকট না লাইভে চলে আসে আজকে, না মরকট ভিডিও দেয়, কে জানে ভাই। আমি যখন বন্ধুরা ভিডিওটা পোস্ট করব তার মধ্যে যদি মরকট লাইভে আসে অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাবে, ঠিক আছে? আর আমি যদি দেখতে পাই, কারণ সারাদিন আজ ব্যস্ত থাকবো তো, বর্ধমান যেতে হবে আমাকে, তো তার মাঝখানে যদি আমি দেখতে পাই অবশ্যই আমি এটা নিয়ে আরেকটা ভিডিও করবো। এই ভিডিওটা কখন পোস্ট করতে পারবো আমি জানি না, তাও আমি করে রাখছি। তোমরা যদি মানে দেখে থাকো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে এই ভিডিওটা ছাড়ার পরে। আমার তো মন বলছে মরকটকে জ্বালাবার জন্য, মরকট না আজকে দেখো ভিডিও না ছাড়ে না লাইভ আসে, আমার কথা মিলিয়ে নিও। কিন্তু সেটা বড় কথা নয়, এতদিন অন্যের বিচার করে গেছে, আজকে নিজে সেই নোংরামো কাজটা করছে, তাও আবার ক্যামেরা অন রেখে। তুই ওই জায়গাটা এডিট কেন করলি না? হ্যাঁ, তোকে নিয়ে যাতে লোকে এই নোংরা কথাটা বলে, তাতে তোর একটুখানি ফেস ভ্যালু বাড়ে। ছি ছি, অশিক্ষিত ফ্যামিলির, ছি। পুরুষটাকে ধরে মানে ওর যে শুটকির বরটাকে ধরে মনে হচ্ছিল এক চড় মারি, এক চড় মারি, কিভাবে মানে সত্যি আমার নিজের লজ্জা লাগছে। হ্যাঁ, ছি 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 ছি। এরা এই জন্যই আজকে আমি বলছি না, আজকে গামলার এই নোংরামোর মানে আরো নোংরার দিকে যেটা গেছে না গামলা, আজকে এই সব মানুষের হাত ধরেছে বলে আজকে গামলা নোংরা ছিল, আমি এটা স্বীকার করছি, গামলা নোংরা ছিল, কিন্তু আজকে বেশি নোংরা হয়ে গেল এই সব মানুষের হেল্প নিয়ে গামলা। ঠিক আছে, এরা নিজেরা নোংরা, তাই নোংরা মানুষকে ভালো পথে এরা আনতে পারবে না, নোংরা মানুষকে এরা আরো নোংরা পথে ঠেলে দেবে। সে তো নিজে ভালো নয়, সে তো সঠিক নিজে নয়, সে তো নোংরামোটা করে। ঠিক আছে, ওই মামি ময়ে ময়ে একদম পারফেক্ট, মরকট পারফেক্ট বলেছিল। এবং আমার তো মনে হচ্ছে মরকট সেদিন মিথ্যা কথা বলেনি, এই কথাটাও সত্যি। তোর মানে মানে বুঝে নাও বন্ধুরা, ওই আমাদের মেয়েদের বলেই দিই, এটা তো ছেলেরাও বিক্রি করে, মলে গেলে তো ছেলেরাও থাকে, মানে ব্রাশ সাইজ, ঠিক আছে, সেটা ওর স্বামী জানে না, মরকট জানে, মরকট নিজে বলেছে। তার মানে এসব আলোচনা মরকটের সাথে এই শুটকি করতো, মরকটের কথাগুলো মিথ্যা মনে হচ্ছে না, না না না, মিথ্যা মনে হচ্ছে না, আজ আমার মনে হচ্ছে এই কথাটা সত্যি। এতটা নোংরা, এতটা নোংরা কে নামতে পারে ভাই, এতটা নিচে কে যেতে পারে? ছি, লজ্জার বিষয়। হ্যাঁ, এরা, আমি ঠিক বলেছিলাম যে এরা গামলাকে ফিরিয়ে আনা যেত ভালো পথে, হয়তো সংসারও ফেরত তখন শুরুতে ঢোকানো যেত, কিন্তু এই মানুষগুলোর হেল্প নিয়েছে না এই গামলা, একে নোংরা পথে ঠেলে দেবে, কারণ এরা নিজেরা ঠিক নয়। এই যে চুনা, চুনা কি করে গামলাকে ঠিক পথে আনবে বলো তো? কি করে চুনা ভালো কথা বলতে পারে? কেন বলছি বলবে এখন তোমরা। চুনা রাত্রি 2টো 2:30টার সময় নাইটির থেকে মাম্মা অর্ধেক বার করে দেখায়, কিছু দেখাতো, বলতো সোনারা, মানে আর কি বলবো, আমি আর কিছু বলতে পারছি না একটা মেয়ে হয়ে, ঠিক আছে, এসব করে বেরিয়েছে। তারা একটা খারাপ মানুষকে ভালো পথে আনবে? হ্যাঁ, যে মানুষটাকে ভালো পথে আনতে হবে, খারাপ মানুষটাকে তা যে আনবে তাকে ভালো মানুষ হতে হবে। আমি যদি নিজেও খারাপ হয়ে থাকি, আর একজনকে খারাপ পথ থেকে কি আনবো? তাকে তো আমি আরো খারাপ পথে ঠেলে দেবো, তাই না? এরা গামলাকে সাপোর্ট করতে গেছিল। আর একটা কথা আমি শুরুতেও বলেছিলাম, আমি এখনো বলছি, এই শুটকি, এই শুটকি এবার গামলার বডিতে যেটুকু পোশাক আছে, যেটুকু মান সম্মান যদি থাকে, সেটুকুকে এবার নাঙ্গা করবে। শুরু হয়ে গেছে। বলেছিলাম না, দাঁড়াও গামলা, হয়েছেটা কি? তোমাকে এবার নাঙ্গা করবে। তোমাকে নাঙ্গা করার জন্য উঠে পড়ে লেগে গেছে, যেটা কিনা মন্দিরার বেলায় করেছিল। মন্দিরা বেলায় কম কীর্তন করেনি, মন্দিরাকে সাপোর্ট করে মন্দিরাকে গাছে তুলে আবার তার চরিত্র নিয়ে বিক্রি করেছিল। যখন সে নোংরা ছিল সেটা জানার পরেও তাকে সাপোর্ট করেছিল, কারণ নিজে নোংরা, নিজে নোংরা বলেই আর একটা নোংরাকে সাপোর্ট করেছিল। আজকে তুমিও নোংরামো করেছো, সেটা কিন্তু ও জানে, কিন্তু তোমাকে ভালো পথে আনেনি, নোংরা পথে ঠেলে দিয়েছে। আর তুমি যেগুলো যেগুলো করেছো সেগুলোতে সাপোর্ট দিয়েছে। এইবার তোমার হাল কি করে শুধু ওয়েট, এই এক সপ্তাহের মধ্যে শুরু হয়ে যাবে তোমাকে নাঙ্গা করা। এই দালালকে যে না চেনে সে মায়ের গর্ভে আছে, একটা চরিত্রহীন লম্পট নোংরা বস্তির মেয়ে। তোমরা জানো, আজকে তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখছো, ও ওর শাশুড়িকে শ্বশুরকে খিস্তি মেরে কথা বলতো, সেটা কিনা গোটা ওর যে ঠাকুরনগর, ও যে পাড়াটাতে থাকে সেই পাড়াতে তোমরা চলে যাও, প্রত্যেকটা মানুষ বলবে ও কতটা নোংরা ভাষায় ওর শ্বশুর শাশুড়িকে গালাগালি করতো। আজকেও ক্যামেরার সামনে এসে ধোয়া তুলসী পাতা ওর শাশুড়ি ওর শ্বশুরের ওর বৌমার দোষ খুঁজে বেড়ায়, ও নিজে ওর বৌমার পালন করে কিনা সেটা সবাই জানে, ও করে না, ও শাশুড়ির প্রতি কোনো কর্তব্য করে না, কিন্তু বড় বড় ডায়লগ মারতে বসে এখানে, ঠিক আছে? ডায়লগ একদম 108। ছি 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 ছি। আর আমার কথাগুলো সব প্রত্যেকটা মিলে যাচ্ছে। এই গামলাকে এরাই ঠেলে দিয়েছে। আর সব কটা লেভেল দেখো, একটা স্ট্যান্ড পয়েন্ট আছে, একটা ভদ্রবাড়ির সব কটা নোংরা। যদি ভদ্রবাড়ির ওই ছেলে হতো ঘোড়ামুখীর বর, সেই ক্যামেরার সামনে এরকম নোংরামোটা করতে পারতো। আর এ যদি ভদ্রবাড়ির মেয়ে হতো তাহলে এডিট করার সময় কেটে দিতে পারতো না? পারতো কিনা তোমরা বলো? কেননা এটা তোমাদেরকে দেখাতে চাইছে, বিশেষ করে মরকটকে দেখাতে চাইছে, কেননা মরকটের সাথে যে পিড়িতে মজিয়া মন, কি বা হাড়ি কি বা ডোম, ঠিক আছে? ছি ছি ছি, নোংরা দেখে ঘৃণা লাগছে। লোকে এত কথা বলেছে কমেন্ট বক্সে, আমি বলে তো ভিডিওটাই ইয়ে করে দিতাম, উড়িয়ে দিতাম। ছি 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 ছি। এখন বলবি অজান্তে, অজান্তে মানে তুই এডিট করেছিস, অন্যের বেলায় বলিসনি, মমিতা বসাকের বেলায় বলিসনি, কিয়ামাসির বেলায় বলিসনি, মন্দিরার বেলায় বলিসনি, হ্যাঁ মন্দিরার বেলায় বলিসনি, উজ্জ্বল কণিকার বেলায় বলিসনি, এখন নিজে কি করছিস? চরিত্রহীনা মেয়ে ছেলে কোথাকার, ছি। আর গামলা তুমি রেডি থাকো, তোমাকে এবার বস্ত্রহরণ করবে, কোনো পুরুষ করবে না, এই মহিলা করবে, এই যে দালাল করবে। আমরাও দেখব আর আমরাও সেই মজাটা নেব। বস্ত্রহরণ করবে তোমার এবার। তোমার যেটুকু মান সম্মান চলে গেছে আর যেটুকু আছে বেঁচে সেটুকুও বিক্রি করে দেবে। নোংরা নোংরা মেয়ে ছেলে একটা।
ঠিক আছে? এই ঘোড়ামুখীর দালাল একটা নোংরা, অসভ্য, ইতর, ওর মতো জানোয়ার মেয়ে ছেলে গোটা সোশ্যাল মিডিয়া কেন, গোটা পশ্চিম বাংলা খুঁজেও পাবে না। যে পাতে খায় সেই পাতই ছ্যাদ করে, ঠিক আছে? যে পাতে খায় সেই পাত ও ছাদ করে। ভদ্রতা, ছি ছি, একে আবার বলে, এর মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোথাও নেই। ছি, ধিক্কার জানাই। আর তোর ভাতারকে তো সব থেকে বড় ধিক্কার জানাই। তোর ভাতার সব থেকে চরিত্র লম্পট একটা পুরুষ, নোংরা, ছি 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 ছি, নোংরা ছেলে কোথাকার, লজ্জা লাগে না? এই তুই পুরুষ হয়ে তোর লজ্জা লাগে না? এই ঘোড়ামুখীর বরকে বলছি, তোর লজ্জা লাগে না? এই ঘোড়ামুখী, যদি ভিডিওটা তোর কাছে যায় তোর বরকে দেখাবি, তুই না দেখে তোর বরকে আগে দেখাবি এই ভিডিওটা। লজ্জাহীন পুরুষ কোথাকার, লম্পট পুরুষ, শয়তান। তোর বউ এতদিন অন্যের বেলায় বলে গেছে না, তোকে কেউ বলেনি, এবার তোকে আমি বলবো। তোর বউ অন্যের বরকে টানা হাজরা করেছে, এবার তোকে টানা হাজরা করব, ঠিক আছে? লজ্জা লাগে না, বেহায়া পুরুষ কোথাকার। চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, আমি খুব ব্যস্ত আছি, তার মাঝখানেও ভিডিও করছি, আর আমি ভিডিও করব না। এরপরে যে ভিডিওগুলো হবে আমি বর্ধমান থেকে আসবো, তারপরে সেই সব ভিডিওগুলো করব। চলো টাটা, বাই বাই।